হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার আসি আমার আজোয়া বাগানে। দেখেন আসলে অনেক দিন যাবত আমার বাগানে আসা হয় না। বাগানের কি অবস্থা দেখেন, গাছ গোছ অনেক ভরে নোংরা হয়ে গেছে, পুরো বাগানটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তাই নিজে আসলাম আজকে কিছু কাজ করার জন্য। কিন্তু গাছগুলো এত বড় যেখানে আসলে নিজে একা পারার সাহস আর করতে পারলাম না, হয়তো আরেকদিন বেশি করে লোক নিয়ে আসতে হবে, তখনই কাজ করতে হবে। আপনারা হয়তো অনেকে ভাবেন যে বাগানটা আসলে আমার এই কতটুকু কষ্টে করা হয়েছে কিনা। আমি আগে অবশ্য আপনাদের ভিডিওতে দেখাতে পারিনি, তবে আজকে 4 বছর যাবৎ আমি অনেক পরিশ্রম করতে হয় আমার এই বাগানের পিছনে। এই যে বেড়ার দিকে, এই দেখেন গাছগুলোর পিছন নিচে গাছ হয়ে গেছে, এই যে আগাছা হয়ে গেছে। তবে আসলে আগাছাগুলো এরকম ভাবে পরিষ্কার করা হয় না, কারণ এখানে আমার দুজন লোক আছে, ওনারা এটার ঘাস থেকে তারা গরু পালন করে, যে কারণে আমি আর কি একবারে বিষ দিয়ে নষ্ট করি না। তো অযত্নে আসলে সবকিছুই, ভালোবাসা বলেন যে কোনো কিছু বলেন, অযত্নে অবহেলায় মানে আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এই দেখেন একটা পেয়ারা গাছ ছিল, কিন্তু এই যে পেয়ারা গাছটা দেখা যাচ্ছে, এই যে একটা গাছ অযত্নে আসলে আমি অনেকদিন না আসাতে গাছটা দেখেন এই যে মারা গেছে গাছটা। দেখা এখানে বিকল্প হিসেবে আরেকটা গাছ আমার রোপণ করতে হবে। বড়ই গাছও ফুল আসতেছে, দোয়া করবেন দর্শক। অবশ্য ফল এখন কিছু রাখতে পারি না, ফল অনেকে কে বা কারা যেন এসে নিয়ে যায়। দেখেন জঙ্গলে ভরে গেছে দর্শক, আগাছায় ভরে গেছে। বাগানে কি একটা অবস্থা, অনেক সুন্দর ছিল আসলে, অনেকদিন না আসাতে অবস্থা হয়েছে। দেখেন এই যে গাছগুলোর উপর আগাছা লতে ভরে গেছে। এই যে ড্রাগন গাছগুলা, এগুলো অবস্থা খুবই খারাপ। আসলে খুবই কষ্ট লাগছে আজকে আমার এই বাগানে এসে দেখে। আমি অনেক কষ্ট করে অনেক সুন্দর করে বাগানকে সাজিয়ে রাখতাম, এখন অনেকদিন যাবত সময় না দেওয়ার কারণে অবস্থা হয়েছে। কি কি অবস্থা বাগানের দেখেন। ভালোভাবে পরিচর্যা করলে সবকিছু আসলে সুন্দর হয়, সেটা যাই হোক না কেন। দেখেন এই যে কি অবস্থা, এই যে আগাছা হয়ে গেছে অগোছালো, এই যেগুলো পরিষ্কার করতে হবে। আসলে কাজ করার উদ্দেশ্যে আসছিলাম, কিন্তু কাজ যে এত হয়ে যাবে সেটা ভাবতে পারিনি, যে কারণে আসলে আজকে কাজ করার ডিসিশন থেকে পাল্টালাম যে হয়তো আগামী কোনো একদিন এসে আমাকে যারা সাহায্য করেন এই বাগান করতে, আমার অনেক বন্ধুরা আমার এই বাগান অনেক যথেষ্ট হেল্প করতো, সাহায্য করতো। আরেকদিন এসে এই বাগানটা ভালোভাবে অবশ্য এই পাশটা দেখেন অবস্থা কি হয়ে গেছে।
অবস্থা খুবই খারাপ হয়ে গেছে আসলে। এই যে এখানে একটা আঙ্গুর গাছ ছিল, সেটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই পাশে নারকেল গাছ, কি একটা অবস্থা দেখেন হয়ে গেছে। আসলে দর্শক, যত্নে অযত্নে মানুষ যে কোনো কিছু যত্ন করলে যে ভালো হয়, আর অযত্নে দেখেন কি অবস্থা, তা বাগান দিয়ে বোঝালাম। ঠিক আমরাও যেই প্ল্যাটফর্মটায় কাজ করি, যে প্ল্যাটফর্মটা আমরা যত্ন নিই, অবশ্যই আমাদের সেই প্ল্যাটফর্মটা ভালো হবে। যেমন আমি আমার আইডিটারও ভালো মতো কেয়ার করতে পারি না, ঠিক মতো ভিডিও আপলোড করতে পারি না, তো <clears throat> আসলে ব্যস্ততার কারণে আসলে হয় না। তো চেষ্টা করব ইনশাল্লাহ আরও ভালো কিছু করার জন্য। আপনারা পাশে থাকবেন, যারা সবসময় পাশে থাকেন তাদের প্রতি চিরকৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।